আপনি নারীকে একটি ঘর উপহার দিয়েছেন, বিনিময়ে পাবেন একটি সংসার। যদি এক ফোঁটা জল উপহার দেন, পাবেন একটি শিশু। যদি এক ব্যাগ বাজার দেন, তাহলে পাবেন সুন্দর সুন্দর রান্না করা খাবার। আর যদি ভালোবাসা উপহার দেন, তাহলে সে তার হৃদয়টাই দিয়ে দেবে। সুতরাং কোনো নারীকে আঘাত বা কষ্ট দেওয়ার আগে একশো বার ভাবুন, চিন্তা করুন বিনিময়ে আপনি কি পেতে পারেন বা কি আশা করেন।
এখন বলবো, আপনি একজন unmarried পুরুষ, বিয়ে করেছেন কোনো ম্যারিড, ডিভোর্সি বা উইডো নারীকে, তার একটি বাচ্চাও আছে। সেক্ষেত্রে আপনার প্রশ্ন, আপনি কি বাচ্চাটিকে সমাজে পরিচয় দিতে পারবেন? বাচ্চাটি কি তার অধিকার পাবে? বা আপনি আপনার বাচ্চাটিকে কি আপনার প্রপার্টি দান বা লিখে দিতে পারেন? আপনি অবশ্যই বিরল ব্যক্তিত্বের পরোপকারী একজন বড় মাপের মানুষ, তা না হলে এমন কাজ বর্তমানে প্রায় বিলুপ্তির পথে। আপনি অবশ্যই বাচ্চাটির অবলম্বন হয়েছেন, একজন নিরাশ্রয়ের পাশে দাঁড়িয়েছেন, আশ্রয় হয়েছেন। আপনি অবশ্যই ভালো মানুষ। আপনি আপনার প্রপার্টি বাচ্চাটিকে দান বা লিখে দিতে পারেন। আপনি বাচ্চাটির জন্মদাতা বাবা হয়তো নন, কিন্তু মায়ের হাজব্যান্ড হিসেবে আপনি অবশ্যই বাবা হিসেবে বিবেচিত। সংসারে সুখ বা শান্তি চান, তাহলে পাঁচটি বিষয় অবশ্যই খেয়াল রাখুন। অকারণে ওয়াইফের সাথে ঝগড়া কলহে লিপ্ত হবেন না। ওয়াইফের মর্যাদা ক্ষুণ্ণ হয় এমন কোনো কথা বলবেন না। অন্যের সামনে প্লিজ ছোট করবেন না। চেষ্টা করুন তার সামনে কম মোবাইল ব্যবহার করতে। আপনার সংসার, আপনার ওয়াইফ, বুঝে চলুন কিভাবে সে খুশি হয় সেরকমটাই করুন না, অসুবিধে কোথায়?